আজকে সুন্দর একটি দৃশ্যের আরও সৌন্দর্য করে দেখানোর জন্য আপনাদেরকে আমি এভাবে নিয়ে আসছি। বিশাল এক উঁচু পাহাড়ের উপরে আমি এখন। এটা খাগড়াছড়ি সদরের এরিয়ার খুবই কাছাকাছি একটি বিশাল পাহাড়ের উপর। তো আজকে আপনাদেরকে আমি দেখাবো এখানকার পাহাড়, পরিবেশ এবং মোটামুটি একটা আইডিয়া দেবো আর কি। অনেক দূরের যে এলাকাটা দেখতে পাচ্ছেন, এখানে ফাঁকে ফাঁকে কিছু বাড়িঘরও আছে। প্রকৃতির সৌন্দর্য তো আছেই, অভাব নেই। উঁচু নিচু পাহাড়ের পাখির কিচিমিচি, সাধারণ পাহাড়িদের জীবন, তাদের চলাচল, পাখিদের কিসমিস, সব কিছু মিলিয়ে সুন্দর। আরও একটু আগে আরও সুন্দর একটা চিত্র ছিল, মানে তখন আসলে রৌদ্র ছিল, রৌদ্রতে পাহাড়ের স্পেসগুলো খুব সুন্দরভাবে ফুটে উঠ উঠলো, দেখানোর চেষ্টা করলাম, কিন্তু আস্তে আস্তেই ঘটনা বেলা চলে গেল আর কি। তো তারপরও চেষ্টা করতেছি। বিশাল এলাকা, যতটুকু চোখ যায় আপনার প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর। মাশাআল্লাহ, এই সমস্ত সবুজগুলো চোখের জন্য বেশ উপকারী। আসলে কাছে না থাকলে এই ধরনের সৌন্দর্যগুলো দেখে শেষ করা যাবে না। একদিন দুই দিনে এই সমস্ত এলাকা দেখে শেষ করা যাবে না। এখানে শুধু আসলাম আর চলে গেলাম এরকম না। এলাকার লোকজন যারা আছে তাদের সাথে কথা বললে যে কিভাবে তারা চলাফেরা করে, তাদের জীবন ব্যবস্থা কি, খাওয়া দাওয়া, উপার্জন, তারপরে পোশাক আশাক, সংস্কৃতি, ঐতিহ্য, রীতিনীতি, সব কিছু সম্বন্ধে একটা মোটামুটি আইডিয়া নিতে গেলে তো এক সপ্তাহের একটা ট্যুর মিনিমাম লাগবে। আরও যতটুকু বেশি স্টে করবেন তখন দেখবেন আরও বেশি সুন্দরভাবে জানতেছেন। আমাদের সমতল ভূমির চাইতে সম্পূর্ণ ডিফারেন্ট একটি এরিয়া এটা। আমি দিলাম আর ভিডিওটা আপনারা দেখে যদি একটু আগ্রহ হয়, মাঝে মাঝে বছর শেষে শীতকাল, সামনে শীতকাল আসতেছে, সেই সময় ভ্রমণের জন্য আরও বেশি সুন্দর। এখন তো গ্রীষ্মের বর্ষা, শ্রাবণ মাসের শেষের দিকে, অনেক সুন্দর এরিয়া। যাই হোক, এরকম সুন্দর এরিয়া নিজের চোখে দেখলে ভিডিওর চাইতে আরও বেশি ভালো লাগবে। আপনাদের কাছে কেমন লাগলো আমাকে জানাবেন। আমি চেষ্টা করবো আরও সুন্দর সুন্দর এরিয়াগুলো আপনাদেরকে উপহার দিতে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।